Mulberry ফলের গাছ। মালবেরি ফলের গাছের মধ্যে আসলে দুইটা জাত আছে। এই যে দেখতে পাচ্ছেন লম্বা টাইপের এই ফলগুলা, এগুলা কিন্তু খাবার উপযুক্ত হলে সাদা হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এই ফলটা কিন্তু সাদা হয়ে গেছে। তো খুবই মিষ্টি এই ফলটা, এটা পাকিস্তানি মালবেরি ফলও বলে। তো আপনারা চাইলে এই গাছটা আমাদের কাছে আছে, সংগ্রহ করতে পারবেন। এবং যেটা ব্ল্যাক কালার, যেটা ওই ছোটো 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 টাইপের, যেটা আমাদের দেশের মধ্যে প্রচুর পরিমাণে হয়, ওই গাছটাও আছে, ওইটা কিন্তু বেশি ধরে। তো এটা হচ্ছে আসলে সাদাটা দেখতে পাচ্ছেন, এই সাদা সাদা এটা খাওয়ার উপযুক্ত হয়েছে, সেই জন্য এটা সাদা কালার হয়ে গেছে। আমি কিছু সংগ্রহ করব আজকে। এই যে মালবেরি ফল, এটা হোয়াইট কালারের, যেটা অনেক লম্বা টাইপের হয়, এটা খাওয়ার উপযুক্ত হলে তখন এই যে দেখতে পাচ্ছেন এইভাবে হোয়াইট কালার হয়ে যাবে, এমনিতে গ্রিন থাকে, সবুজ থাকবে আর কি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মালবেরি ফলের গাছটা সংগ্রহ করতে পারবেন অবশ্যই। আর ছোট জাতের যেটা আছে এটা প্রচুর পরিমাণে ধরে, এটাও চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। মালবেরি ফল আসলে খুবই উপকারী একটি গাছ ফল, যেটা আরব দেশে বেশিরভাগ প্রতিটা আরবির ঘরের সামনে থাকে। আপনারা চাইলে এই গাছটি লাগাতে পারেন। এটার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, ঔষধি গুণাগুণ রয়েছে এই গাছের মালবেরি ফল। কিন্তু আমাদের যে দেশীয় জাতের যেটা আছে ছোটো টাইপের, ওইটা কিন্তু কালারটা হবে ব্ল্যাক, মানে খাওয়ার উপযুক্ত হলে কালো হয়ে যাবে। আর এটা থাকবে আপনার হোয়াইট কালার, অর্থাৎ এরকম একটু সাদা টাইপের হয়ে যাবে, এমনিতে গ্রিন থাকবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথে বন্ধুত্ব করবেন। ধন্যবাদ সবাইকে।